তো কালকের বর্ষার জন্য আমরা ঠাকুর আনতে পারিনি, আজকে সকালে ঠাকুর নিয়ে এসেছি। আর আমাদের লক্ষ্মী পূজা আজকে শুরু হয়ে গেছে। Welcome friends, welcome to my new video. তো অনেকেই জানো আমাদের ক্লাবের লক্ষ্মী ও মনসা পুজো, আর আজকের আমরা প্রতিমা আনতে যাব। আর আজকের ওয়েদারটা একবার দেখো, পুরো মেঘলা হয়ে আছে সকাল থেকেই, আর অল্প অল্প বৃষ্টিও পড়ছে। জানি না কী হবে বিকেলের পরে, কিন্তু ওয়েদারের অবস্থা খুবই খারাপ। যদি সেরকম হয় তাহলে আজকের হয়তো ঠাকুর আনতে যাওয়া হবে না। আর অনেকে আমার আগের ভিডিওতে যারা কমেন্ট করেছো তাদের উদ্দেশ্যে বিশেষ করে আমার বাসের ভিডিও অবশ্যই আসবে। আসলে মেদিনীপুরে বডি হচ্ছে, আর ওখানে যেতে পারছি না এখানে কাজের জন্য, আর গাড়ির কাছে যাওয়ার সময় পাচ্ছি না। তো গাড়ির কাজ অনেকটাই এগিয়ে এসছে, তো ওখান থেকে কিছু আমি ফটো ভিডিও পেয়েছি, অবশ্যই সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখতে পাচ্ছ মণ্ডপের কাজ চলছে। আগের ভিডিওটা করতে করতে বন্ধ করে দিয়েছিলাম, হঠাৎ বৃষ্টি চলে এসেছে, আর তারপরে সারা রাত বৃষ্টি হয়েছে, যার জন্য আর ভিডিওটা বানানো হয়নি। তো যেটা বলছিলাম তোমাদেরকে যে বাসের ভিডিও অবশ্যই আসবে, আর কাজের জন্য যেতে পারিনি বডি গ্যারেজে, আর বডি হচ্ছে তমলুকে, মেদিনীপুরে। তো সেখান থেকে কিছু ফটো পাঠিয়েছি, সেই ফটো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কাল সারা রাত বৃষ্টির জন্য আমরা প্রতিমা আনতে যেতে পারিনি। আজ সকালে আমরা প্রতিমা নিয়ে এসেছি, লক্ষ্মী প্রতিমা নিয়ে এসে আমাদের পুজো অলরেডি শুরু হয়ে গেছে। আর আজকের ওয়েদারটা দেখতে পাচ্ছ পরিষ্কার হয়ে গেছে অনেকটাই, সূর্যি মামা উঁকি দিয়েছে। তো ওয়েদার যদি সেরকম ভালো থাকে তাহলে অবশ্যই বিকেলে আমরা বেরোবো। আমাদের মনসা প্রতিমা এখনও আনা হয়নি, তো ওয়েদার ভালো থাকলে আমরা রাত্রে মনসা প্রতিমা আনতে বেরোবো। আর দেখতে পাচ্ছ আমাদের পুজো শুরু হয়ে গেছে।
কার ফোন গো? লাঠি দিতে গো।
ইউটিউব হবে, ইউটিউব চ্যানেল কেন?
লাঠি দিতে গো, চিতা করবো। এ মা আমার দিতে গো দুকনি।
ইউটিউব চ্যানেল হবে এ করবেন, চুপ
লাঠি দিতে গো, লাঠি দিতে গো, লাঠি দিতে গো।
রেকর্ড হলো রেকর্ড।
এখন রাত্রে প্রতিমা আনতে বেরিয়ে চলে এসেছি।
पता है मैं कौन हूँ?
নিখিল অ্যাসোসিয়েশন যখন আসছে তখন রাস্তাটা আপনাকেই ছাড়তে হবে।
আবার বিয়ের সানাই বেজেছে।
আমি বলছি কি, লিটিল অ্যাসোসিয়েশন যখন আসছে তখন রাস্তাটা আপনাকেই ছাড়তে হবে। Souvik music centre.
তো ফ্রেন্ডস, এখন বাজে প্রায় 10টা, আর আমরা ঠান্ডা পড়ার জন্য তাড়াতাড়ি প্রতিমা নিয়ে চলেও এসেছি। আর রাত হয়ে গেছে, দেখতে পাচ্ছ প্রতিমা আমাদের চলে এসেছে অলরেডি। লক্ষ্মী পুজো এটা আজকের হয়েছে, আর মনসা ঠাকুর আমরা সবেমাত্র নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা এর থেকে আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের দিন নেক্সট কোনো ভিডিওতে। তো এখনকার মতো এখানেই শেষ করছি। Tata, bye bye.